আমাদের এই মালটা একবার লাগাবেন ভুলে যাবেন, কোনোদিন আর রং করতে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল চলে যাবে আশুলিয়া চারাবাগ। তো চারাবাগ মাদ্রাসার সম্মানীয় একজন মুফতি সাহেব, উনি আমাদেরকে ওনার ভাড়া বাড়ির জন্য, উনি ভাড়া বাড়ির ফ্ল্যাট, হ্যাঁ ওনার ফ্ল্যাটের জন্য উনি একটি গ্রিল আমাদেরকে, বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেছিলেন। তো ইতিমধ্যে ওনার বাড়িতে ওই ফ্ল্যাটের সমস্ত জানালাগুলো আমরা ডেলিভারি করে দিয়েছি। প্রত্যেকটা জানালার ডিজাইন ছিল এই ডিজাইনের। আর এখন আমরা যেটা দিব, এটা যে গ্রিলটা দিব, এটা হচ্ছে বারান্দার গ্রিল। আর এটার উচ্চতায় রয়েছে সাড়ে পাঁচ ফিট, আর এমনি লম্বায় আছে পুরা বারান্দাটা চোদ্দ ফিট। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে দেখতে অনেক ভালো লাগতেছে। আর এই মালটা, এই এই বারান্দায় আমরা কি কি দিয়েছি আপনাদেরকে যদি একটু যদি একটু দেখাই। এখানে আমরা চতুর্দিকে এক inch by half inch box frame দিয়েছি। খুব মোটা মানের বক্স আমরা এখানে ব্যবহার করেছি। অন্য অন্য জায়গায় দেখবেন হাফ ইঞ্চি বক্স দিয়ে এই ধরনের ফ্রেমগুলো তৈরি হয়। আমরা কিন্তু এক inch by half half inch box দিয়ে আমরা ফ্রেম তৈরি করেছি এবং ভিতরের প্রত্যেকটা টানা আমরা দিয়েছি half inch by half inch box. আর এইটার গ্যাপ যদি আমি আপনাদেরকে একটু বলি, প্রত্যেকটা গ্যাপ দেওয়া আছে তিন ইঞ্চি গ্যাপ। মাশাআল্লাহ, আপনারা চাইলে তিন ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চিও দিতে পারবেন, চার ইঞ্চি দিয়েও এই ধরনের একটি গ্রিল আপনার বাড়ির জন্য অথবা বারান্দার গ্রিল আপনারা তৈরি করতে পারবেন। এখন প্রাইজের বেলায় যদি আসি, প্রাইস বলার আগে একটু বলে নেই, আমাদের এই গ্রিলের প্রত্যেকটা জায়গায় আমরা ফিনিশিং করার জন্য যে ওয়েল্ডিংটা ব্যবহার করেছি, সেই ওয়েল্ডিংটা হচ্ছে three zero four grade welding rod আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা three zero four grade welding রডের ব্যতীত অন্য কোনো রড আপনারা আপনাদের মূল্যবান এই এস এস এর বারান্দাগুলোতে ব্যবহার করবেন না। যেখানেই কাজ দেন না কেন, এই ওয়েল্ডিংগুলোর যেন three zero four grade welding হয়। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, বারান্দার গ্রিল অথবা জানালার গ্রিল সেম ডিজাইনের মধ্যে, তাহলে প্রতি স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই ধরনের গ্রিলগুলো আপনারা পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা ভাড়া বাড়ির জন্য সাততলা, আটতলা, দশতলা অথবা পাঁচতলা, ছয়তলা ভাড়া বাড়ির জন্য যারা কিনা তৈরি করতে চান, আর লোহা কিন্তু মরিচা পরে বছরে বছর রং করা লাগে, কিন্তু আমাদের এই মালটা একবার লাগাবেন ভুলে যাবেন, কোনোদিন আর রং করতে হবে না। মাশাআল্লাহ, আমাদের এই মাল বছরকে বছর এরকমই থাকবে, কালচা দাগ আসবেও না, জংও পড়বে না, আলহামদুলিল্লাহ। আপনারা এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মাল এবং বাউন্ডারি গেট, সিঁড়ি সহ যাবতীয় এস এস এম এস এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই ধরনের মালামাল যদি অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।